এখন পুরুষ ছাড়া নারী চলে, ব্লাউজের হ্যান্ডেল খুলে। হ্যান্ডেল আছে না খুলে দিয়েছে? এই ব্লাউজ এখন হ্যান্ডেল আছে? জোরে বলে। যদি হাতওয়ালা ব্লাউজ নিয়ে আসে না তো বলবে তুই কি কানা নাকি? খুলে আনতে পারো না? হ্যাঁ, কিন্তু গরমের সময় খুলে দাও। এখন আর ব্লাউজের হ্যান্ডেল নাই। আছে আছে, এক সাইজ গেঞ্জির থেকে খারাপ। বুঝলাম বুঝলাম বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞান জ্ঞানটা সুধী মানুষেরা, দেশের মা বোনেরা আল্লাহ মাফ করুক, আল্লাহুম্মা আমিন। জীবনে স্বামীকে একটা ডিম সিদ্ধ করে খাওয়ায় না, কিন্তু বাবা এলে চারটে ডিম সিদ্ধ করে খাওয়ায়। আমার বাবা এস, এটা খবিসের খালাতো ভাই। বাবা বাবা বেশি করবেন না, এই বেশি বাবা হচ্ছে শয়তানের নমুনা। কারণ আমি বিষয় পাল্টাতে চাই না, আজকেও পাল্টাবো না বলে তো ইশারা করে বললাম, ভুল করে কাউকে বেশি বাবা বাবা করবেন না, একটু সরে থাকবেন, বেঁচে যাবেন। তো সাদ বিন আবি ওয়াক্কাস বাড়ি ফিরবেন, বিবির কাছে খবর এসছে সেজে বসে আছে। সকাল থেকে ছেলে জিজ্ঞাসা করছে, মা আব্বা আসবে? বললে হ্যাঁ। দেড় মাস পরে বাপ আসলে বাচ্চা খুশি হবে না হবে না। ছ সাত বছরের কচি বাচ্চা, বেশ সুন্দর ফুটফুটে গোলাপের মতো ছেলে লাফাচ্ছে, আব্বা আসবে, আব্বা আসবে, আব্বা আসবে। জোহর হয়ে গেছে, আব্বা আসে নাই, আসরের কাছাকাছি আব্বা আসে নাই। তো উঁচু জায়গায় দাঁড়িয়ে দেখছি কোন দিকে আব্বা আসছে, কোন দিকে আব্বা আসছে। ওই দেখতে দেখতে কখন লট করে নিচে পড়ে গেছে, আর ভারী ছেলে পড়ে গেছে কি বাস ঠান্ডা হয়ে গেছে। মা ছুটে এসে দেখে বাস মরেই গেছে। একটা বাচ্চা যদি মারা যায় মা কাঁদবে না? কাঁদবে না? ও চাকদার মায়েরা, তোমাদের পায়ে হাত থেকে বলছি, কথাটা শুনে নাও, ভুলে যাবে না, কথা দাও, ভুলে যাবে না। এই মা যখন তার সাত বছরের বাচ্চা গোলাপ ফুলের মতো ফুটফুটে সুন্দর ছেলে মারা গেছে, চোখের পানিতে বুকটা ভেসে গেছে, আর কোলে তুলে নিয়ে কপালে চুমো খেয়ে মা নিজে গোসল দিয়েছে, প্রতিবেশীকেও জানায় নাই, প্রতিবেশীকে জানায় নাই। গোসল দিয়ে সুন্দর কাপড়ে জড়িয়ে নিয়ে ঘরের ভিতরে আরামের বিছানা করে তাতে শুইয়ে দিয়ে আর মশারিটা ঢাকা দিয়ে দিয়েছে। প্রতিবেশীকে জানায় নাই এই জন্যে ওরা কলরব করলে আমার স্বামী জানতে পাবে, আর নিজে কাঁদে নাই এই জন্যে যে আমার স্বামী এসে কাঁদবে। দেড় মাস পরে লোকটা বাড়ি আসছে, মনে কত আবেগ নিয়ে আসছে, কত আশা নিয়ে আসছে, কত স্বপ্ন নিয়ে আসছে, এসে যদি শুনে বাচ্চা মারা গেছে, সব স্বপ্ন শেষ। তাই আমার তো যা হবার হয়ে গেছে, আমার বুকের উপরে রলার চলে গেলেও আমি স্বামীকে বুঝতে দেবো না যে স্বামীর এত বড় ক্ষতি হয়েছে। আমি কাঁদবো কিন্তু স্বামীকে কাঁদাবো, জোরে বলেন। আর আমাদের বউরা মাঝে মাঝে খালি বলছে, ডাকবো আমার ভাইকে, ধুনে দেবো। হ্যাঁ, কথা বলেন। বলে একবার পঞ্চায়েতে যাবো, বাড়ির বউ ছুটে রাস্তায় বার হয়ে মাথার কাপড় খুলে আর্ধেক গায়ে ধরে যাবো, ও শ্বশুর তখন দেখছে সর্বনাশ।
এই যা অবস্থা করেছে, ছুরি করছে আমার পায়ে ধরি, বাড়ির ভেতরে আয়। বলছে না যাবো, খালি আঁচল ধরে টানছে, যাবো। কি নিয়ে বাস করছে একবার ভাবেন। ও ও মা, ও হলো মা। হায় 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 হায়, আজ তো মায়ের কথা বলার সুযোগই রইল না। কি বলবো আপনাকে মায়ের কথা। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এত শীত আপনারা বসে আছেন, এটা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন বসা থেকে কবুল করে নেয়, বলুন আমিন। বাবা জি, আমার আল্লাহ ভাইরা, সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি নিজে কেঁদে বাচ্চাকে আড়াল করে গোসল দিয়ে এক পাশে রেখে সেজে অপেক্ষা করে বসে আছে। চেহারাকে পানি দিয়ে এমন করে রেখেছে বুঝতে পারা যাবে না যে ভেতরে কোনো কষ্ট আছে। আসরের নামাজ হয়ে গেছে, রমজানের মাস, দরজার কাছে আওয়াজ এসেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবি ছুটে দরজার কাছে গেছে, আস্তে করে দরজা খুলছে, আওয়াজ দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদ বিন আবি ওয়াক্কাস ঢুকে দেখে হাসি হাসি মুখে আবেগ ভরা হৃদয়ে বিবি এসে সালামের জবাব দিয়েছে। স্বামীর হাতটাকে ধরে নিয়ে দরজাকে ঠেলে বন্ধ করে দিয়ে বুকের ভিতরে বগলের ভিতরে হাতটা চেপে ধরে আদর করে জিজ্ঞাসা করছে, স্বামী অপেক্ষা করি কখন থেকে বসে আছি আমি, রাস্তায় কোনো দেরি হওয়ার কারণটা জানতে পারলাম না, রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কিনা, সফরে কত কষ্ট হয়েছে? বলছে না না বিবি, সফরে কষ্ট ছিল না, আর যেটুকু কষ্ট ছিল তোমার ভালোবাসা ওটাকে পূরণ করে দিয়েছে, আর হৃদয়ে কষ্টের কোনো ছাপ বাকি রইল না। হাসি মুখে স্বামীকে নিয়ে এসে বিছানায় বসিয়ে দিয়েছে, ঠান্ডা পানি সামনে দিয়ে বলে, স্বামী অজু করে নেন, সফরের ক্লান্তি দূর হবে। রাস্তায় হেঁটে হেঁটে এসেছেন, হাতে পায়ে ধুলোবালিটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নেন। স্বামীকে অজুর পানি দিয়ে স্বামীকে অজু করিয়ে পরিষ্কার করে দিয়ে আস্তে করে আঁচলটা দিয়ে নিজের ওড়না দিয়ে স্বামীর হাত পা গুলো মুছে দিয়েছে। কাছে বসে জিজ্ঞাসা করছে, স্বামী নাস্তায় তোমার জন্য কি কি লাগাবো আমি? বলে যা রেখেছো। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এ হলো বিবি, নিজে কাঁদে স্বামীকে তবু কাঁদায় না। একবার রান্নাঘরের ভিতরে যায়, একবার নাস্তার প্লেটের দিকে তাকায়, কলিজার ভিতরে রক্ত চুয়ে চুয়ে ঝরে যায়, চোখের পানিটা চোখের মধ্যে শুকিয়ে নেয়, আর হাসি মুখে স্বামীর সামনে সাজায়। মগরিবের পূর্বেতে দস্তরখান লাগিয়ে দিয়েছে, সমস্ত রকমের ফল ফ্রুট লাগানো হয়ে গেছে, ঠান্ডা পানি এসে গেছে, মগরিবের টাইম হয়ে গেছে। সাদ নবী ওয়াক্কাস বলে, বিবি একটা কথা জানতে চাচ্ছি, বলে আমার একমাত্র বাচ্চা কোথায়, একটু ডেকে দাও, অনেকদিন হলো, এক দেড় মাস হয়ে গেল বাপদাটা একসঙ্গে বসি নাই, আমাকে আব্বা বলে ডাকে নাই, আমার কলেজাটা এখনো ভরে নাই রে বিবি, একটু দুজনে বাপ বেটায় বসে ইফতারি করবো। সেদিন শুনিয়েছেন, শোনো স্বামী, সকাল থেকে তোমার অপেক্ষায় বসে বসে বাচ্চা বড় লাফাচ্ছিল, বাপ আসবে বাপ আসবে। আসরের নামাজের পরে হঠাৎ করে তার তন্দা লেগে গেছে, চোখটা বন্ধ হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছে। মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, ঘুমাচ্ছে তো বটে। এই ঘুম না কাল একটা ঘুম তো ঘুমাচ্ছে, সামনে বাচ্চা ঘুমাচ্ছে দেখতে পাচ্ছে, রোজ যে বাচ্চা ঘুমাচ্ছে, কাঁচা ঘুমোকে তুলবেন না। অনেকদিন পরে বাড়ি ফিরেছেন, আসুন দুজনে একসঙ্গে ইফতার করি। হাসি মুখে আবেগ ভরা হৃদয়ে কোলের কাছে টেনে নিয়ে বলে, স্বামী আজ তোমাকে ইফতার করাবো আমি, ইফতার তোমার হাতে করবো আমি। দুজনে আনন্দ করে ইফতারটা করে দিই, মগরিবের নামাজ হয়ে যাবে। যখন রাতে আপনি খানা খেতে বসবেন, বাপ বেটা খেতে বসবেন, আমি আপনাকে তখন তুলে দেব, এখন আর কাঁচা ঘুমিয়ে তুলবেন না। স্বামী ভাবলে কথা খারাপ বলে নাই, তাই স্বামী স্ত্রী বসেছে দুজনা, আবেগ ভরা হৃদয়ে ভালোবাসার মুখেতে দুজন দুজনকে ইফতার করিয়েছে, খানা খেয়েছে। মগরিবের নামাজের টাইম হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি বলে, স্বামী রাসূলের পিছনে নামাজটা করে নাও তুমি, আর ঘরেতে নামাজ আদায় করি আমি। নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে সাদ বিন আবি ওয়াক্কাস মগরিবের নামাজটা পড়েছেন। নামাজের পরে যেমনি ফাঁকে বার হয়, বন্ধু বান্ধবেরা জড়িয়ে ধরে বুকে বুক মিলায় আলিঙ্গন করে আর জিজ্ঞাসা করে, ভাই কতদিন হয়ে গেছে তোমাকে দেখি নাই, কতদিন তোমার দর্শন পাই নাই, যুদ্ধের ময়দানে ছিলে খবরটা বলো, এলাকার খবরটা বলো, কি অবস্থা চলছে বলো। যুদ্ধের ঘটনা বলতে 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 বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে করতে এশার আজান হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, নামাজ পড়েই বাড়ি ফিরবো, নামাজ না পড়ে বাড়িতে ফিরবো না। এশার নামাজ হয়ে গেছে, তখন বন্ধুদের সাক্ষাৎ শেষ হয় নাই। আল্লাহ নবী বলে, আমার সাহাবীরা সাদকে আটকাবি না, এতদিন পরে বাড়ি ফিরেছে, বিবি অপেক্ষা করে খাবার নিয়ে বসে আছে, বিবি বাচ্চারা অপেক্ষা করে বসে আছে, আটকাও না, ওকে ছেড়ে দাও। সাদ বিন আবি ওয়াক্কাস সবার সঙ্গে সাক্ষাৎ করে টুক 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 করে বাড়ি এসে দরজার কাছে সালাম দেয়। বিবি দরজা খুলে ভিতরে ডেকে নেয়, দস্তরখানা বিছানো খানা তৈরি দেখে বিবি বসে আছে। তখনও বিবি খানা খায় নাই, অপেক্ষা করে বসে আছে। স্বামী আজ একসাথে খাবো তুমি আর আমি। বলছে, বিবি কি কথা ছিল? বলছে, শোনো, এখনো ঘুম থেকে ওঠে নাই, তাই যখন ওঠে নাই থাক, বহুদিন তোমার সঙ্গে আমি খাই নাই, আর বাচ্চার সামনে খাওয়াটা ঠিক উচিত নয়, কমপক্ষে একটা দিন দুজনে খাই, কাল থেকে তোমরা বাপ বেটায় খাবি, আমি কেন বারণ করব? ঘুমিয়ে যখন ঘুমাক, এই সুযোগ আসুন না একটু আপনাকে খাতির করি, আপনি একটু আমার সঙ্গে ভালোবাসার ব্যবহার করবেন। ভেতরটা কলিজাটা ফেটে যাচ্ছে, ভেতরে রক্ত ঝরে চলছে, আর উপরে হাসির একটা আবরণ দিয়ে স্বামীকে বুঝিয়ে যাচ্ছে আর ভাবছে আমি কাঁদতে পারি, স্বামীকে কাঁদাতে পারি। যদি বলেন, কারণ মানুষেরা বুঝতো কাঁদে কে, মানুষে কাঁদায় কে, হ্যাঁ কাঁদায় কে। এই বাবাজি, তাই বিছানায় নিজে কাঁদে তবু স্বামীকে কাঁদায় না। এর নাম হচ্ছে বিবি। এর নাম হলো আমাদের বউরা হাসে আর ঘুম হয়, আর এখানে বিড়ি খেয়ে খেয়ে বিড়ি খেয়ে খেয়ে টিবি রোগ হয়ে যায়। কি করি আল্লাহ, পাপ ফেলতেও পারছি না, কোলে তুলতেও পারছি না। বাড়ি গিয়ে রাতে শুয়ে শুয়ে জিজ্ঞাসা করবেন যে তুমি কাঁদাতে ভালোবাসো না কাঁদতে ভালোবাসো? তো একটাই কথা বলবে, তুমি কাঁদলে তুমি ফুর্তি হয়, বাহ দারুণ হচ্ছে। সাদ বিন আবি ওয়াক্কাসকে কাছে বসিয়েছে, নিজে হাতে লোকমা তুলে স্বামীর মুখে দিচ্ছে। দেড় মাস পরে বাড়ি ফিরেছে, আবেগ ভরা হৃদয়ে বিবির হাতের খাবার মুখে নিচ্ছে, নেওয়ালা নিচ্ছে, মজার সঙ্গে খাচ্ছে আর স্বামীকে বিবি খাওয়াচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, সমস্ত সব খাওয়া দাওয়ার পরে বিছানায় চলে গেছে। আনন্দ আর আবেগের জোয়ার চলছে, কথাবার্তা চলছে, রাত বেড়েছে, মনের গভীরের যত রকমের চাপা স্বপ্ন ছিল সব স্বপ্নগুলো সাকার হয়ে গেছে। একটু তন্দা এসেছে আর আওয়াজ আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সাদ বিন আবি ওয়াক্কাস একটু ঘুমিয়েছে, কিন্তু বিবি পাশে ঘুমানোর ভান করে পড়ে আছে, কারণ মায়ের চোখে ঘুম আসবে কোথা থেকে, মায়ের চোখের ঘুম তো অনেক আগে চলে গেছে। নীরবে বিছানায় শুয়ে আছে, যেমনি আজান হয়েছে উঠে বলছে, স্বামী ফজরের আজান হয়ে গেছে, উঠে পড়ো। স্বামীকে উঠে পড়ো বলে আগে গোসল করে নিয়েছে, নিজে আগে গোসল আদায় করে নিয়েছে, স্বামীর গোসলের সব ব্যবস্থা করে দিয়েছে, আর বলেছে স্বামী সব ব্যবস্থা করে দিয়েছে, আমি যাও গোসলটা সেরে নাও। সাদ বিন আবি ওয়াক্কাস গোসল সেরে যেমনি এসেছে, বিবি তো আগে গোসল সেরেছিল, হাত দুটো ধরে কাঁদছে আর বলছে, স্বামী আমি অপরাধ করেছি, তুমি মাফ করে দেবে, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দেবে। সাদ বিন আবি ওয়াক্কাস বলছে, সারাটা রাত প্রেমালাপে কাটালে, ভালোবাসার জোয়ারে রাত কাটালে, আমার মনের কোণের চাপা সব স্বপ্নগুলোকে সাকার করে দিলে, এরপরে তোমার অপরাধ কি বুঝতে পারলাম না। বললে স্বামী একটা কথা তোমাকে গোপন করেছি, বলো তুমি আমাকে মাফ করে দেবে বলো। চোখের পানিতে বুকটা ভেসে যাচ্ছে, টুকরে কাঁদছে, বলছে বলো না তুমি আমাকে মাফ করে দেবে বলো। সাদ বিন আবি ওয়াক্কাস অবাক হয়ে গেছে, কি হলো, কি বলতে চাচ্ছ বলো না, আমাকে বলো না। বলে আগে বলো মাফ করে দেবে। বলে জিনিসটা কি? বলছে স্বামী, কেউ কোনো জিনিস তোমার কাছে আমানত রেখেছে, আর হঠাৎ যদি এসে বলে আমানতটা দিয়ে দাও, তুমি দেবে কি দেবে না? বলে তার জিনিস তাকে দিয়ে দেবো, তাতে কান্নার কি আছে? বলছে স্বামী, আমানতের মাল ফিরিয়ে দিতে কষ্ট হবে না তো? বলছে না না না, কষ্ট হবে না। সেদিন সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি বলেছে, স্বামী আমাদের কাছে একটা আমানত ছিল আমার আল্লাহর, এই আমানতটা কাল আসরের পূর্বে তিনি ফিরিয়ে নিয়েছেন, আমি তোমাকে বলতে পারি নাই, কাল আসরের পূর্বে আমার বাচ্চাটা মারা গেছে, আপনাকে আমি বলতে পারি নাই, কারণ আপনি কাঁদবেন আমি চাই না, আপনি এসে ইফতার করতে বসে চোখের পানি ফেলবেন আমি চাই না, আমি সারা রাত চোখের পানিতে বালিশ ভিজিয়েছি, আপনাকে বিন্দু মাত্র বুঝতে দেই নাই যে আমি সন্তান হারা মা, আমি অসহায় মা, এটা বুঝতে দিই নাই, আপনি কাঁদবেন তাই। স্বামী, ফজরের পিছনে আপনি নামাজ পড়বেন, রসুলের পিছনে ফজরের নামাজটা পড়বেন, আর আসার সময় বলে আসবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজ আপনার পিছনে পড়ে গেলাম, আর আমার বাচ্চার জানাজা পড়ার দাওয়াতটা আপনাকেই দিয়ে গেলাম। সাদ বিন আবি ওয়াক্কাস অবাক হয়ে গেলেন, স্তব্ধ হয়ে গেলেন, আর বললেন, এত বড় সত্য গোপন করেছো, তোমার নামে অভিযোগ করব রাসূলের কাছে। ফজরের নামাজ হয়ে গেছে, ফজরের নামাজ হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস ঘুরে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিচার চাই। বলে কি? বলে কাল আসরের পরে বাড়ি এসেছি, আমার বিবি একটা চরম সত্য গোপন করে দিয়েছে, আমার বাচ্চা মারা গেছে, আমাকে বলে নাই, তার হাসি বন্ধ হয় নাই, সে আমাকে কোনোভাবে বুঝতে দেয় নাই। সারাটা রাত অতিবাহিত করার পরে আমাকে গোসল করে সাজিয়ে আপনার কাছে পাঠানোর পূর্বে আমাকে শুনিয়ে দিয়েছে, স্বামী অপরাধ করেছি আমি, মাফ করে দাও, এই অভিযোগ আপনাকে দিলাম, সে সত্য কেন গোপন করেছে? বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ফজরের নামাজের পরে সাহাবীদের ডেকে বলেন, সাহাবীরা, জান্নাতি রমণী যদি দেখতে চাও তোমরা তোমাদের বাড়িতে চলে যাও, তোমাদের বিবিদেরকে সাথে করে নিয়ে সাদ বিন আবি ওয়াক্কাসের বাড়িতে গিয়ে দেখে এসো। সাদ বিন আবি ওয়াক্কাসের বাড়িতে গেলে দেখতে পাবেন জান্নাতি বসে আছে। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় মিথ্যা বলেছে, এত বড় সত্যকে গোপন করেছে, আপনি জান্নাতি বললেন। আল্লাহ রাসূল বলেন, সাদ রে, স্বামীর কষ্ট থেকে বাঁচিয়ে নিজে যে কেঁদেছে, স্বামীকে খুশি করতে গিয়ে বুকের উপরে পাথর চাপিয়ে নিয়েছে, স্বামীকে কখনো শোনায় নাই, স্বামীকে কষ্ট দেয় নাই, স্বামীকে কোনো দিন আঘাত দেয় নাই, যে এই পৃথিবীতে বেঁচে থেকেই জান্নাতি হলো সে। ওরে মুসলমান নিজে কাঁদে, বোকা নিজে কাঁদে, অন্যজনকে কাঁদায় না। আমি জলসা শুনে আজকের বাড়ি যাচ্ছি। ও চাকদার বাবাজিরা, মায়েরা, বোনেরা, এলাকার সমস্ত জোয়ান যুবকেরা, ভেবে বাড়ি যাব, আমি প্রয়োজনে কাঁদবো, তবু কাউকে কোনোদিন কাঁদাবো না। আমার জন্যে যেন এতিম রাস্তায় দাঁড়িয়ে কাঁদে না, অসহায় রাস্তায় দাঁড়িয়ে কাঁদে না, বিধবা নিরালায় বসে কাঁদে না, কোনো মানুষ যেন বিপদে পড়ে আমার জন্য চোখের পানি ফেলে না আর বলে না, তুমি আমাকে এমনি করে কষ্ট দিলে, তুমি আমাকে এমনি করে আঘাত দিলে, তুমি আমাকে এমনি করে ব্যথা দিলে, এই সুযোগ যেন আমি দিই না। কারণ আল্লাহর কাছে কি করে মুখটা দেখাবো? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, কাঁদে নীরবে তারা, মানুষ হলো যারা। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষরা, কোরআন হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। উনত্রিশ পারা সূরা মুলকের মিডল পয়েন্টে আল্লাহ পাক হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না দেখে আল্লাহকে বিশ্বাস করে, গায়েবে বিশ্বাস করে নিয়েছে, তার ভয়েতে যারা গোটা জীবন চলেছে, নিজে কেঁদেছে আর কাউকে কাঁদায় না। আল্লাহ পাক বলে, আমি ওর জীবনের গুনাহগুলো প্রথম ক্ষমা করেছি, আর আমি আল্লাহ তাকে উত্তম বদলা দেবো বলে ঘোষণা করেছি, তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। চাকদার যুবকেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, জীবনের গুণাগুলো যদি মাফ করাতে চাও, জীবনে নিজের গুণাগুলো যদি ক্ষমা করাতে চাও, অন্যের দুঃখ বুকে নিয়ে কেঁদে রাতটা কাটিয়ে দাও, আর একজনকে কাঁদিও না। জীবনের গুনাহ মাফ হবে, কোনো বাবার দামান ধরতে হবে না, কোনো কবরে শুতে হবে না। কোরআন হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে, গায়েবের মালিককে আল্লাহ, গায়েবের মালিককে আল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে যারা, এই রকম সওয়াবের অধিকারী তারা ক্ষমা পাবে। তারা গায়েবে বিশ্বাস করে যারা, চাদরে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, কবরে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, এড়ে গরুর মতো হাতে লাল হলুদ সুতো বাঁধে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, খইচুরা ধুল ফুলই বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, খোদার বাদ ঘর বাদ দিয়ে কবরে গিয়ে ছাগল মোরগ জবাই করে না তারা।
মনে থাকবে বাবাজিরা, গায়েবে বিশ্বাস করে যারা, বাড়িতে পুরুষ থেকে বউদেরকে মেলায় পাঠায় যারা, খবিসের আর একটা ঝাড় হলো তারা। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য বাবাজিরা, সোনারা, লালিরা, রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। জলসা শোনার মন থাকলে আগামীকাল মুরাদপুর এ হতভাগা মাদ্রাসার খাদেম আপনাদের দাওয়াত দিচ্ছে, আগামীকাল আসুন মুরাদপুরে সকালবেলা ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আর দশ মিনিট হবে। হ্যাঁ, ওরা বুঝেছেন তো? গোটা জীবন মায়ের কোলে চেপে জান ভরে নাই, দু মিনিট বাপের কোলে চেপে দেখবে জান ভরবে। কি বলে বলে, সারা জীবন জলসা শোনা হয় না, আবার দশ মিনিট শুনে কি হবে? সেটা আপনাকে বললাম যে যদি আগামী কথা শোনার মন থাকে চলুন, কারণ যা শীতের আবহাওয়া, এইভাবে ফাঁকা দিয়ে এটা ঘিরে দিলে ভালো করতো। এত পয়সা খরচা করে যদি ঘিরে দিত একটু ভালো হতো, এত ঠান্ডা হাওয়া আসছে। এই জন্য শুনলাম যে আগামীকাল মিশকাত খতমের দোয়ার মজলিস আছে আমাদের কেজি আটটা থেকে বারোটা। আপনি বারোটার সময় ছুটি পেয়ে যাবেন, খানা খেয়ে সকালে যাবেন, নাস্তা খাবেন, কথা শুনবেন, আবার জোহরে খানা খেয়ে বাড়ি ফিরবেন। নিজে যাব আর সাথে করে ইনশাআল্লাহ আজিজ আর একটা বন্ধু নিয়ে যাওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। জোরে বলেন যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আপনি গিয়ে হয়তো নেকি কামাতে পারবেন না, একজন মানুষ সাথে করে নিয়ে গেলে আপনি কিন্তু পূর্ণ কামানেওয়ালার হকদার পেয়ে যাবেন। আল্লাহ পাক নবী বলেছেন আদ-দাল্লু আলাল খাইর কাফাইলিহি, যে ভালো কাজ করে সে নেকি পাবে, আর ভালো কাজ করার জন্য যে একটু সাহায্য করবে সেও সমান নেকি পাবে। যে রমজানের রোজা রাখবে সে নেকি পাবে, আর যে রোজাদারকে ইফতার করাবে সেও রোজার নেকি পাবে। এখানে মাথা মোটা আপনার কাছে বলবে আমি ওদের বাড়ি ইফতার করবো না, আমার নেকি তোকে দেবো না। তুই কি ছোট লোকের বাচ্চা নাকি? যে আল্লাহ কি তোর মতো ছোট লোক? হ্যাঁ, যে তোরটা কেটে ওর দেবে? আরে তোরটা তোর দেবে আর ওরটা ওকে দেবে। তোর ওসিলায় ও যদি পেয়ে যায় তো তোর যেতে ক্ষতি কোথায়? তুই গিলে যা আর ওকে একটা নেকি দিয়ে যা। মনে থাকবে ইনশাল্লাহ? জোরে বল, মনে থাকবে ইনশাল্লাহ? এই জন্য কাল সকালবেলা দাওয়াত দিয়ে গেলাম, আমরা সকলে মাদ্রাসায় যাব আর দেখে আসবো। কারণ বন্ধু শুনে রাখেন, আমি হাদিস পড়েছিলাম, তর্জমা করতে পারলাম না, কোন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বাল্লাহুমা, পারলে কাল সকালে শোনাবো, কারণ ওই অনুষ্ঠানে এ পাপিও রয়েছে। ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ আপনাকে আমাকে সত্য বলার আর ভেবে বলে নিজে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। স্টপ করে বসো, দোয়ার পরে খুলবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। মৌলাই হাকিম, আমার মতো গুনেগার মজলিসে কেউ নেই। এতটা রাতে এতটা রাতে যারা তোমার মোহাব্বতে কোরআনের কথা শোনার জন্য, তোমার কথা, তোমার নবীর কথা শোনার এবং বোঝার জন্য অপেক্ষা করে বসে আছে, সবাই তোমার পিয়ারা, তোমাকে নিশ্চয়ই ভালোবাসে। আল্লাহ গো, হয়তো আমাদের আমল ততটা জোরালো নেই, হয়তো আমাদের আমল ততটা বলিষ্ঠ নেই, হয়তো বুক ফুলিয়ে তোমার কাছে তত বলতে পারবো না, কিন্তু তোমার হাবিবের উম্মত তুমি তো অস্বীকার করতে পারবে না। আয় আল্লাহ, তোমাকে বিশ্বাস করেছি না দেখে, জাহান্নাম বিশ্বাস করেছি না দেখে, জান্নাত বিশ্বাস করেছি না দেখে, আখিরাত বিশ্বাস করেছি না দেখে, আমাদের আমল নামাটা তুমি কবুল করে নিও না দেখে। আয় রাব্বুল আলামিন, আমরা তো সব না দেখে বিশ্বাস করলাম, একটু উম্মত হওয়ার খাতিরে, তোমার হাবিবের উম্মত হওয়ার খাতিরে তুমি একটু না দেখে যদি কবুল করে নাও, কেউ জিজ্ঞাসা করবে না। আল্লাহ তুমি দেখো না, আল্লাহ দেখাবার মতো আমল নেই, আল্লাহ দেখাবার মতো কোনো আমল নেই বাবু, দেখাবার মতো কোনো আমল নেই রে বাবু, দেখাবার মতো কোনো বাবু, দেখাবার মতো কিচ্ছু নেই, তুই না দেখে কবুল করে। আল্লাহ, বাচ্চারা অনেক কষ্ট করে জাতির উন্নতির জন্য চেষ্টা করেছে, হয়তো ততটা পারে নাই, আমি ওদের হয়ে তওবা করছি। আল্লাহ তুই বাচ্চাগুলোকে কবুল করে নাও, আল্লাহ ওদের হায়াত দারাজ করে দাও, ওদের মা বাপের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা তোমার ঘরের জন্য পাঁচশো, দুশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, বিশ হাজার যে যত দিয়েছে দেবো বলে এরাদা করেছে, সকলের দানকে কবুল করে নাও। আল্লাহ, কালেমা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, পড়তে অনেক ভুলও করে ফেলেছি, সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মোবারকে সওয়াব খানা পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, সালিহিন, উলামায়ে দ্বীন যারা চলে গেছে, উম্মাহাতুল মুমিনিন, কুল মুমিনিন মুমিনা, সকলের আরওয়াহ মোবারকে সওয়াব খানা পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগ্ন, মাতাকুল পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল, যারা অন্ধকার কবরে নীরব নগরে যারা ঘুমিয়ে আছে, আর কোনোদিন যারা সে দাদু ভাই বলে ডাকে না, আর কোনোদিন দাদু ভাই বলে যারা ডাকবে না। রব্বুল আলামিন, আমার দাদু দাদি, নানা নানি যারা আঁচলে রেখে মানুষ করে গেছে, আঁচল থেকে কোনোদিন না তুল।
সোজা করে চলতে পারে না, তখনও কাঁধে করে নিয়ে ঘোরে ইমামত। এমন দাদা দাদির কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ নানা নানির কবর জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। হতভাগী মা সারাটা জীবন শুধু সন্তানের কথা ভেবে গেল, একবারও নিজের কথা ভাবলো না। আল্লাহ মায়ের কবরটা আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অসুস্থকে সুস্থ করে দাও, ঋণ ঋণ পরিশোধ করার তৌফিক দাও। হ্যাঁ আল্লাহ, বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, বারবার দোয়ার জন্য বলে, আল্লাহ তুমি তাদেরকে উচ্চ ডিগ্রি পাশ করার ক্ষমতা দাও। আল্লাহ যে মায়ের এখনো মা হতে পারলো না, তুমি তাদের মা হওয়ার ক্ষমতা দাও। যাদের কোলে সন্তান চলে গেছে, আল্লাহ তুমি তাদের কোলে আবার তোমার নেক সন্তান পাঠিয়ে দাও। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ সুস্থতা, সবলতা, সচ্ছলতা ফিরিয়ে দাও। আল্লাহ জলসার কমিটিদেরকে কবুল করে নাও, গ্রামবাসীদেরকে কবুল করে নাও, যারা এসেছে আমাদের সকলকে কবুল করে নাও। বিশ্ব মুমিন ইজ্জতের জিন্দেগি ফিরিয়ে দাও, হালাল রুজি খাওয়ার তৌফিক দাও, হক কথা বলার তৌফিক দাও, আমলে সালেহ ইখলাস করার তৌফিক দাও, মুস্তাজাবুদ দাওয়াত করো, অন্তিম কালে দুনিয়া থেকে যাওয়ার সময় কলমা নসিব করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।